আমি এসেছি একটি সাগর তীরে এবং আমরা দেখতে পাচ্ছি ওইদিকে রাস্তা রয়েছে এবং বিল্ডিং রয়েছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, বাট আমি নিচে রয়েছি। এখান থেকে মাঝে মধ্যে প্লেন যাচ্ছে এক এক মিনিট পরে পরে, because এয়ারপোর্টে খুব কাছাকাছি। এবং আপনারা জানেন হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ব্যস্ততম নগরী, sorry airport. So that's why in every minute আমরা একটা দুটো করে প্লেন উঠে এবং ওঠানামা করে। আমি সমুদ্র তীরে রয়েছি, এখানে অনেক বার্জ রয়েছে, কন্টেনার বোঝায়, মানে যেগুলিতে নিয়ে যায় কন্টেনার হয়তো আমাদের দেশে বা পৃথিবীর অন্য জায়গায় সেগুলি রয়েছে। কিছু শিপ রয়েছে, স্পিড বোট রয়েছে এবং মানুষজন এখানে এনজয় করছে, right? Okay, they are enjoying. এখানে আমরা দেখছি লাইফ গার্ড যারা বসার তাদের ওই কোনো একটা ছোট্ট দেখা যাচ্ছে মধ্যে একটা, অ্যান্ড then ওই দিকে আমরা দেখছি আর একটা রয়েছে। মানে আপনি সেন দৃষ্টিতে রয়েছেন, কখনো যদি কোনো শার্ক অ্যাটাক হয় বা কোনো ধরনের কেউ ডুবে যায় তাহলে সাথে সাথে তারা ইকুইপমেন্টস নিয়ে গিয়ে রক্ষা করবে। ওকে, অ্যান্ড then আমরা দেখতে পাচ্ছি যে ওই যে একটি প্লেন যাচ্ছে বলতে বলতেই। Can you guys see that? আমি হয়তো জুম করতে পারছি না, বাট ওই যে এই উপরে যাচ্ছে, right? Can I am not sure. Yeah, আমি করতে পারছি। ইয়া, এই যে প্লেনটি যাচ্ছে। So Hong Kong is a very busy place, জলে স্থলে অন্তরিক্ষে সব জায়গাতে। ফাইন, ওকে। নাও এই যে শার্ক নেট দেয়া রয়েছে, এটা যদি দেখাই আপনাদেরকে, দেন it's very হালকা এবং এখানে খুব ছোট করে শুরু করে ক্রমবর্ধমানভাবে বেড়ে যাচ্ছে এবং একটি বড় এলাকা এটা কিন্তু ক্যাপচার করেছে। সো that এই এলাকার মধ্যে নেট থাকার কারণে শার্ক ঢুকতে পারবে না। এর বাইরে যে কোনো জায়গা কিন্তু শার্ক প্রবণ এলাকা, and you have to be very careful. And for me, unfortunately, I never been in my country's sea beach. আমার দেশের সি বিচ আমি জীবনে যাইনি, যাওয়ার কোনো সময় হয়নি। ওই যে গাংচিল যাচ্ছে, ওই যে গাংচিল উড়ে যাচ্ছে, চিল, wow, just chill, chill, just chill. Yeah, I got him or her, whatever. Okay, so speed boat যাচ্ছে, অদূরে বড় বড় বিল্ডিং রয়েছে, ফাইন, গুড। আর একটা প্লেন যাচ্ছে, ওই যে বললাম না মিনিট একটা দুটো আমাদের এখানে যাবেই। সো এই যে আর একটা অবতরণ করছে খুব সম্ভবত। সো পাহাড়, পানি, আকাশ, সব জায়গায় জলে স্থলে অন্তরিক্ষে মানুষের এই জয়যাত্রা চলছে। যেটা বলছিলাম, আমার দেশের বাংলাদেশে সব মিলিয়ে হয়তো 6টা ডিস্ট্রিক্টে আমি ছিলাম, তার মধ্যে ঢাকা বরিশালেই ছিলাম বেশি, জন্ম বরিশালে, অ্যান্ড then অন্য অন্য 4টা 5টা জেলাতে এক এক দিনের জন্য গিয়েছি, নেভার বিন দেয়ার। সো আজকে আমি একটা চ্যালেঞ্জ করছি, এই যে সময়কে চ্যালেঞ্জ করছি। দেখো আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি, বালিতে তোমার নাম লিখে দেব, পারলে মিটিয়ে যাও। খেম, ওয়াও, ওকে, একটু করি, আজাও আজাও আজাও, come on Kim, no way, no way, বালিতে তোমার নাম লিখে দেব, পারলে জলে ধুয়ে নাও। আমি জানি একটা সময় তো আসবে, এই পৃথিবী থেকে আমিও চলে যাব, আমার নামটা মুছে চলে যাবে, সবারই এমন হবে। বাট যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। Come on, oh no, এক নিমিষেই, wow, very bad Kim, very bad, not impressive. Wow, not good. Come on, you wanna challenge me? Okay, I'm getting excited. এখন ঢেউগুলি একটু বেশি আসছে, একটু আগে একটু হালকা ছিল। বাচ্চারা সাঁতার শিখছে। আচ্ছা, আমার কলমটা দেখেছেন? এটা আমার একটা গ্রিন টির বোতল, it's my pen. Okay, আমি আজকে কোনো প্রিপারেশনে আসিনি, কিন্তু পানি দেখলে সাঁতার কাটতে ইচ্ছে করে। ওই যে আর একটা প্লেন আবার চলে এসছে। মুহূর্তে মুহূর্তে প্লেন, মুহূর্তে মুহূর্তে ঢেউ, জীবন চলমান। সেফটি নেট আমরা দেখিয়েছি আপনাদেরকে। সো এই যে পাহাড়, পানি, এই তো জীবন। বাট একদিন হয়তো আসবে সময় করে আমার দেশের বীজটা আমি দেখবো, যেটা দেখা হয়নি কোনোদিন, দেখা হয়নি চক্ষু মেলিয়া। Okay, come on, come on, come on, come on, come on. Okay, how you guys are liking? কেমন লাগছে আপনাদেরকে? অনেকদিন পরে আমি লাইভ করছি এবং দেখানোর চেষ্টা করছি। Today is Saturday, June 2025. Here I am talking with you. যে মুহূর্তে ঢেউটি আসছে পড়ছে আসছে সেটা একটা মুহূর্ত, যখন যাচ্ছে সেটা একটা মুহূর্ত। ওই যে কথায় বলে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সো জীবনে take your good decision to do something, make yourself worthy of this life. Okay, so sometimes decision making is very important, and then যদি সেটা হার্ড হয়, take it hard decision, যদি সফট হয়, take it soft, right? But anyway, take a decision to make your life successful and একটা কর্মময় জীবন। ওকে, সো আমি একটু সামনের দিকে যাই, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা।
তুমি কে হে বাপু? Wow, don't be afraid of me, I am just a friend. মা ছবি তুলছে, বাচ্চা এবং তার বাবা সাঁতার কাটছে। আমার বাবাও আমাকে সাঁতার শিখিয়েছিলেন এবং সাইকেল শিখিয়েছিলেন। তো মনে পড়ে যায় সেই দিনগুলি। আমার মনে হয় ভালো জিনিস খুব বেশি দেখতে নেই, অল্প দেখতে আছে, রাইট? আমরা পরে আর একটা লাইভে আসবো। Thank you very much for being in my live, এবং পরবর্তীতে আপনারা দেখতে পারেন। Thank you very much. This is Hong Kong. Yeah, জীবনে একবারও হলে হংকংয়ে আসুন, ঘুরে যান। It's a very nice city, really really very nice city. Not only কি পৃথিবীর সবচেয়ে বেশি ইনকামের দেশ বা সবচেয়ে বেশি চাকচিক্য বা সবচেয়ে বেশি বলার হয়তো ঠিক হচ্ছে না, পৃথিবীর কোথায় কি আছে আমরা কি জানি, but it's really good life. খুব সুন্দর হংকংয়ে। হংকংয়ে বলা যায় একটা ফার্মের দেশ, লাইক মানুষের জীবনটা এত নিয়ন্ত্রিত এবং সুন্দর, ফার্মের মুরগির যেমন অ্যাকচুয়ালি। ওকে, আচ্ছা, আর একটা প্লেন যখন আসবে ঠিক তখনই আমরা এখান থেকে গুড বাই বলে চলে যাব। ওই যে একটা যাচ্ছে, কিন্তু আসলে কমেন্ট না করে শুধু দেখে আছি, এটা বলেছেন বিদুর্ষী চাকমা। বিদুর্ষী, যিনি অনেক বিদ্বান, যদি আমার বাংলা ঠিক থাকে। সাপ্রোভা গার্গা, আম সরি, আমি নামগুলি হয়তো ঠিকভাবে নিতে পারছি না। এখানে চ্যান লি চুং এগুলি করতে করতে ওই যে আরেকটা যাচ্ছে প্লেন। সমুদ্র আমার ভীষণ পছন্দের, সুফলা তংচঙ্গা বলেছেন। আচ্ছা, আমার হাত থেকে এটা পড়ে গিয়েছিল, এটা এখানে ডাম্প করা যাবে না, নো ওয়ে। এখানে $1500 আমার ফাইন হয়ে যাবে। I can do that. Okay দাদা, ওইটা কোন জায়গা? জায়গার নাম আমিও জানি না, তবে গোল্ড কোস্ট এরিয়া বলে জানি। অনেকগুলি বিচ রয়েছে এখানে। সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন। Yes, trying to be, because শনিবার। হেলথি চাকমা বলেছে is watching. Yeah, thank you very much for watching. দাদা জায়গাটা কোথায়? হংকং এ একটা বিচ, নাম না জানা, গোল্ড কি বলে এটাকে এখন ভুলে গেলাম। I am so excited that I am forgetting everything, right? Okay, yeah, অনেকেই দেখছেন, ভালো লাগছে। সো যে ইনফরমেশনগুলো আমি দিয়েছি সেগুলি কিন্তু আসলে খুবই আচ্ছা, আজকে এখন পরন্ত বেলা তো এই জন্য হয়তো ভালো দেখা যাচ্ছে না, বাট এনিওয়ে Yeah, thank you very much. হো, বাই বাই। হাচিকিন, হাচিকিন মানে পরে দেখা হচ্ছে। আচ্ছা, হারুন বসুনিয়া বলছেন কেমন আছেন দাদা ভাই? ওহো, এত ভালোবাসা কোথায় রাখি, যেতে চাইলেও যেতে পারছি না, কেমন লাগছে? পাখি যদি হইতাম আমি। ওকে, আর একটা প্লেন আসছে, ওই যে বললাম না, সি it for real. Hong Kong এ প্রত্যেক মিনিটেই একটা দুটো করে প্লেন আসছে এবং যাচ্ছে। So this is a real thing, right? Okay, মানে আপনি কেউ কিছু বললে বিশ্বাস করবেন না। To see is to believe. You see first and then believe. If it is real, for if it is for real then believe it. So আমি দেখেছি হংকং এর ব্যাপারে অনেকে অনেক ইনফরমেশন দিচ্ছেন, এদের অনেকেই যারা হংকং খুব কম সময় ধরে আছেন, but for me the case is different. আমি আমার most of my life I am in Hong Kong. So যাপিত জীবনের কথামালা শোনাচ্ছি, যাপিত জীবন, যে জীবন হয়েছে যাপন, রাদার দেন বাংলাদেশ, হংকং হচ্ছে আমার মানে হোম বলা যায়। বাংলাদেশে তো কদিনই বা ছিলাম আমি। Anyway, but still Bangladesh is in my heart. আমি বাংলাদেশে অ্যাপার্ট ফ্রম বাংলাদেশ আর কয়েকটা দেশ ভালো লাগে, তার মধ্যে সিঙ্গাপুর।